মাছ ভুনা আমরা তো সবসময় খেয়ে থাকি। আমার রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আশা করছি সকলের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আমার নিজের রান্না নিয়ে। আমি নিজে যাই রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই এটা বুঝতে পারেন। জানি অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন হয় না আমার ভিডিও, কিন্তু তারপরেও আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখবেন। এই তো আমি এখানে রেখেছি লাউ আলু। লাউ আলু দিয়ে আর একটা টমেটো দিয়ে আমি এই তরকারির রেসিপিটা তৈরি করে নেব। এটা খেতে খুবই অসাধারণ লাগে। রান্নাটা তো যেহেতু সাধারণ, কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি এখানে আলু, তারপর লাউ, এখানে কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে আমি লাউটিকে সিদ্ধ করে নিলাম। যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে এসছে তখন আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো যদি আমরা আগে দিয়ে থাকি তাহলে লাউটা কিন্তু একটু শক্ত হয়ে ওঠে, মানে সিদ্ধ হতে কিছুটা সময় লাগে। তাই টমেটোটা আমরা পরে দিয়ে নেব, মানে আমি দিয়েছি আর কি। তারপর দিয়ে দিলাম যখন অর্ধেকটা মানে পুরোটাই সিদ্ধ হয়ে এসছে হলুদ গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে নিলাম। তারপরে এবার আমি দিয়ে দেবো এখানে জিরা এবং ধনিয়া বাটা অ্যাড করে দিব। এখানে আমি অ্যাড করে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি এখানে কুমড়ো বড়ি দিয়ে তেলে দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আমি ভিডিওটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি তেলে দেওয়া ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না। সরি ভিউয়ার্স, কিছু মনে করবেন না। তারপরে তো এখানে চলে এসেছি। এসে আমি রান্না করার জন্য সরিষার তেলের উপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপর কাঁচা ঝাল, তারপর রসুন, তারপর দিয়েছি জিরা ধনিয়া বাটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিলাম। আজ কয়েকদিন যাবত কী হয়েছে কি জানি, ভিডিও করতে গিয়ে ভিডিওটা ঠিকঠাক আমি মানে করতে পারছি না, ভুলে যাচ্ছি, ক্লিপগুলো ঠিকঠাক নিতেও পারতেছি না। পরে যখন রান্না শেষ হয়ে আসছে তখন মনে হচ্ছে আমি তো রান্নার ভিডিওটা কমপ্লিট করি নাই। আজকেও ঠিক তেমনই হয়েছিল। আমি রান্নার ভিডিওটা সরাসরি মানে পুরোপুরিটা মানে আমার ভিডিও যারা দেখছেন তারাই বুঝতে পারবেন, মানে আমি ক্লিয়ার করতে পারি নাই, মানে নেই নাই, কেন জানি সবই ভুল হয়ে যাচ্ছে। কিসের জন্য যে এমনটি হচ্ছে আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না। তারপরে যে আমি এখানে মানে নদীর মাছ কিছুটা বাটা মাছ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম শুকনো ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে প্রায় আধা ঘন্টা ধরে এটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এটা আমার মায়ের কাছ থেকে এই রান্নাটা শেখা। এভাবে কষিয়ে রান্না করলে, নদীর মাছ আছে তো যেহেতু, তাই এভাবে রান্না করলাম। সাথে বাটা মাছও কয়েকটি ছিল, মাছ কম থাকায় মানে দুই মাছ একসঙ্গে করে আমি রান্না করেছিলাম। রান্নাটা যে কতটা অসাধারণ হয়েছিল মানে তা বলার ভাষা নেই। এভাবে রান্না করে খেয়ে দেখবেন নিশ্চয়ই অনেকটাই ভালো লাগবে, মুখের স্বাদটাও অন্যরকম হবে। আমি কিন্তু মাছ সবসময় ভেজে রাখি, যারা আমার ভিডিও দেখেন ভেজে রান্না করি তারা নিশ্চয়ই আমার কথাটা বুঝতে পারবেন। কিন্তু আজকে আমি ভাবলাম মায়ের কথাটা মনে করলাম যে মা বলে নদীর মাছ সবসময় নরম হয়ে থাকে কিছু কিছু মাছ, এই মাছটা যদি এভাবে কষিয়ে রান্না করা হয় খেতে খুবই ভালো লাগবে। তাই আমি এভাবে রান্না করেছিলাম, খেতে আসলেই খুবই ভালো ছিল, অনেক অনেক ভালো ছিল। তাই আপনাদের বলতেছি একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে, খেতে খুবই ভালো লেগেছিলো। আর এই তো আমার রান্নার ফাইনাল লুক, এটাও আমি নিতে ভুলে গিয়েছিলাম। অনেকক্ষণ পর যখন মনে হলো যে আমি রান্নার ফাইনাল লুক নেইনি, তখন ঘরের ভেতরে যে রাত্রে আমি এই ক্লিপটা নিয়ে রেখেছিলাম, তাই হয়তো ফাইনাল লুকটা আপনাদের দেখাতে পারলাম, নইলে হয়তো ফাইনাল লুকটাও আজকে আমি দেখাতে পারতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।